সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে দাজ্জাল নিজে ঘোষণা দিল, সারা পৃথিবীর মানুষের উচিত তাকে মেনে নেওয়া, তার আনুগত্যই করতে হবে। পানি পান করলে তার মতো করে করতে হবে, এটা দাজ্জালও বলে। খেতে বসলে তার মতো করে খেতে হবে, এটা দাজ্জালও বলে। কথা বললে তার মতো করে বলতে হবে, এটা দাজ্জালও বলে। প্রত্যেকটা কাজ তার নিয়মে হতে হবে, এ কথা দাজ্জাল বলে, এটা ঘোষণা দাজ্জালের। তাদের জন্য উচিত তাকে মেনে নেওয়া, এ কথা দাজ্জাল বলে। সম্মানিত দিনী ভাই বোন, চুমা দিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করা যায় না। বল হিসাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মেনে তাকে সম্মান করা যায়। বলা হয়েছে যতক্ষণ পর্যন্ত মানুষ তার নিজের চেয়ে আমাকে সে ভালো না বেসেছে ততক্ষণ পর্যন্ত সে ইমানদার নয়। তো তিনি কি আমার বাড়ির পাশে আছে, দাওয়াত দিয়ে খাওয়াবো, তার নাম ভালোবাসা? জি না। তার প্রত্যেকটা কর্মকে তার মতো করে মানতে হবে, তার নাম তাকে ভালোবাসা। তার নাম হচ্ছে এই, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রাসূল, মানে হলো এইটা। নিজের মতো মানার নাম একেবারে দাড়ি চেঁচে সিগারেট হাতে নিয়ে ট্রাকের উপরে উঠে মিলাদুন্নবী পালন করছে, বিশাল ব্যাপার। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা হলো, ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের হাওয়াই লাড্ডু দোনো হাত মেলটা হচ্ছে, চাহে উসকো খালে जो চাহে উসকো ছোড় দে। ভুল হিসাব। যে ধর্মে এক গ্লাস পানি পান করতে 5টা বিধান লাগে, সে ধর্ম পীর দিয়ে চলে না, সে ধর্ম বুজুর্গানের দিন দিয়ে চলে না, সে ধর্ম কোনো বড় হুজুর দিয়ে চলে না, সে ধর্ম উমার দিয়েও চলে না। উমার মানে এত বড় মানুষ যিনি রাস্তায় হাঁটলে শয়তান সে রাস্তায় হাঁটতো না। পৃথিবীর ইতিহাসে এরকম কোনো কথা কারো ব্যাপারে নেই। আল্লাহ নবী নিজে বলছেন, ওমর তোমার ইমানের দাপট এত বেশি যে রাস্তা দিয়ে তুমি হাঁটো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। অথচ তিনি একটা মানুষ, শয়তানের গায়ে একটা থাপ্পড় মারতে পারবেন না, এই ক্ষমতা তার কাছে নেই। কেননা শয়তান ভিন্ন পদার্থের, উমর রাদিয়াল্লাহু তাআলা ভিন্ন পদার্থের। সম্মানিত দিনী ভাই বোন, কথার মধ্যেই কথা, বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল বলছেন, আমি স্বপ্নে জান্নাতে ঘুরছি, দেখি একটা ঘর, খুব সুন্দর টকটকে ঝকঝকে ঘর। ভাবলাম তার বাহির যদি এত সুন্দর হয়, ভিতরই বা কত সুন্দর। কার যে ঘর? পাশে একটা মহিলা দেখি পানি নিয়ে আছে। আমি জিজ্ঞাসা করলাম, মহিলা বলতে পারো ঘরটা কার? মহিলা বলল, জি ঘরটা উমারের। যেমন বলেছে উমারের, তখন আমার ভেতরে একটু জেগে উঠেছে এটা কথা, এটা উমারের ঘর। তার আত্মমর্যাদাকে খেয়াল করে আমি ঘরের দিকে আগিয়ে গেলাম না, ভিতরে ঢুকলাম না। সকাল হলে উমারের সাথে দেখা, উমার জান্নাত আমি তোমার ঘর দেখলাম, আমার মনটা চাচ্ছিল ঘর ভিতরে ঢুকে একটু ভিতরটা দেখি, কিন্তু তোমার আত্মমর্যাদাকে হিসাব করে আমি তোমার ঘরে ঢুকিনি।
এত বড় মানুষের ঘরে ঢুকি কি করে? এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। তার নাম উমার। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কথা বলেন, সেই কথা যদি রাসূলের না হয় তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে। পীর সাহেব তো বহু দূরের কথা, বুজুর্গানের দিন তো বহু দূরের কথা। মানুষের ভালোবাসা দিয়ে ধর্ম চলে না। মানুষের ভালোবাসা মানে সম্মান দিয়ে কথা বলবেন, কথা শেষ। মানুষের ভালোবাসা মানে মানুষকে অপমান করবেন না, কথা শেষ। ভালোবাসা মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা মানে কর্ম কথা তার নীতিতে হবে, তারই নাম তাকে ভালোবাসা। পৃথিবীর সকল দিনই ভাই বোনদের জন্য একই কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন মানুষকে জীবিকা নির্বাহ করতে হবে তার পদ্ধতিতে। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আজানের ইতিহাস যা পূর্বে ছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যাকারুন নারা ওয়ান নাকুশা, আজান দিব বলে একটা বৈঠক সাহাবীগণের হলো। বৈঠকে সাহাবীগণ আলোচনায় বললেন, এক কাজ করা হোক, আগুন জ্বালানো হোক, আগুনটা জোরে জ্বলে উঠবে, আশেপাশের লোক দেখবে, চলো সলাতে যাই, টাইম হয়েছে, আগুন দেখে। কেউ বলল এটা কেমন হলো, তাহলে এক কাজ করা হোক, বাঁশিতে সে ফোঁক দেওয়া হোক, এই শব্দ শুনে মানুষ সলাতে আসবে। এগুলো আলোচনার পর্যায়ে এক পর্যায়ে বলা বলি হলো এগুলো হবে না একটাও। কেন? তো আগুন তো খ্রিস্টানদের কাজ, বাঁশি তো ইহুদিদের কাজ, তাহলে আমাদের সলাতে ডাকার পদ্ধতি ইহুদি খ্রিস্টানদের সাথে মিলে যাবে, তা কেমনে হয়? এইটুকু বলার পরে ফাউমেরা বেলালুন, বেলালকে আদেশ দেওয়া হলো। মানে যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি স্বপ্নে দেখেছিলেন, উনি স্বপ্নে দেখছেন যে একটা লোক একটা বাঁশি সিঙ্গা, একটা বাঁশি ঘাড়ে করে নিয়ে চলে যাচ্ছে। তো যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি বলছেন, এটা একটু দেন না, বিক্রি করেন না। বলে কি করবেন? বলে আমরা সলাতের জন্য এটা দিয়ে ডাকবো মানুষকে। বলে এটা নিবেন, এর চেয়ে ভালো বলে দিই কি এক। হ্যাঁ বলেন তো সেটা কি? তো আজান বলে দিলেন। তো ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে রাসূলের কাছে যাচ্ছে। তা আল্লাহ রাসূল বেলালকে বলছেন, বেলাল আজান দাও। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে খুব দৌড়িয়ে আসছেন, আল্লাহ রাসূল কি ঘটনা, এভাবে আজান মানে? আমিও স্বপ্নে দেখেছি আজান। হ্যাঁ ঠিক আছে, তোমাদের স্বপ্ন সত্য, বেলাল আজান দাও। ফাউমেরা বেলালুন আই ইয়াশফাল আজানা, তা আল্লাহর নবী বেলালকে আদেশ করলেন ডবল ডবল দুইবার দুইবার করে আজান দিবে। একামা মাররাতা ইউতিরেল একামা, একবার একবার করে একামা দিবে। হাদিস বুখারী মুসলিম। যদিও ভারত বাংলাদেশ পাকিস্তানে শতকরা 95টা মসজিদেই ডবল ডবল আজান, ডবল ডবল একামাত। অত্র বুখারী মুসলিমের হাদিসে প্রমাণ হয় যে ডবল আজান আর একবার করে একামাত। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা আজান আলা আহাদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররাতাইনি মাররাতাইনি, রাসূলের যুগে আজান ছিল দুবার দুবার করে, অল একামা মাররা মাররা, আর একামাত ছিল একবার একবার করে।
একাধিক হাদিস এ ব্যাপারে রয়েছে। আবু মাহাজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামাহুল আযানা।